সবাইকে জয় যিশু, প্রেজ the Lord. আমার হাতে মোবাইল রয়েছে, আমার সামনে কম্পিউটার রয়েছে। পাঁচ মিনিট, দশ মিনিট, কুড়ি মিনিট, এক ঘন্টা, দেড় ঘন্টা, দু ঘন্টার কাছাকাছি হয়ে গেল। এখন আমি ক্লান্ত হয়ে গেছি। কিছু না কিছু আমি খুঁজছি। মোবাইল রয়েছে হাতে, স্ক্রোল করে যাচ্ছি। কম্পিউটার রয়েছে, এখানে সেখানে যাচ্ছি, এই ওয়েবসাইট সেই ওয়েবসাইট যাচ্ছি, এইখানে দেখছি সেইখানে দেখছি। ও আমি শান্তি খুঁজছি, শান্তি খুঁজছি, কিন্তু আমি আর শান্তি পাচ্ছি না। আমি কিন্তু প্রভুতে রয়েছি, কিন্তু আমি এখন আর শান্তি পাচ্ছি না। কি খুঁজছি, কি স্ক্রোল করে যাচ্ছি, কি চাইছি দেখতে জানি না। এইরকম কি আমি, তাই না? এইরকম কি আপনি? এবার প্রশ্ন হয়েছে, অধিক সময় কে নিচ্ছে আমার জীবনে? আমার ভেতরে সেই মানুষ না ঈশ্বর পাচ্ছে আমার জীবন থেকে বেশিরভাগ সময়টা, কোনটা? দেখো, আবার যখন আমরা আবার সেই ফেলোশিপে যাচ্ছি, মণ্ডলীতে যাচ্ছি, তখন সুন্দর করে আমি গান গাইছি, তখন সুন্দর করে প্রার্থনা করতে বলছে, আমি প্রার্থনা করছি, কিন্তু আবার বাড়িতে আসতে না আসতে দশ মিনিট বসে রয়েছি, আবার মোবাইল হাতে নিয়ে স্ক্রোল করে যাচ্ছি, স্ক্রোল করে যাচ্ছি, তাই না? একটার পর একটা চেক করছি, মোবাইল, ট্যাবলেট, কম্পিউটার, অনলাইনে ইন্টারনেট থাকলেই ওয়াইফাই অন করে বা ডেটা কানেকশান অন করে দেখুন আমি খুঁজে বেড়াচ্ছি, খুঁজে বেড়াচ্ছি। আমার অধিক সময় ঈশ্বর পাচ্ছে না, আমার অধিক সময় আমার ভেতরের মানুষ যেটা রয়েছে সে পাচ্ছে। আর আমি নিজেকে তৃপ্তি করছি কি আমি ঈশ্বরের সন্তান। বাস্তবিক আসছে একশো বছরের মধ্যেও আমি তার সন্তান হতে পারবো না, কারণ আমার অধিক সময় ঈশ্বর নয়, আমার ভেতরের মানুষ নিয়ে নিচ্ছে। আমার অধিক সময় এক দেড় ঘন্টা শুধুমাত্র ইন্টারনেটে খুঁজতে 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 সময় বেরিয়ে যাচ্ছে। আমি হয়তো দশ মিনিট পনেরো মিনিট বাইবেলটা পড়বার পর আমি ক্লান্ত বোধ করছি, তখন আমার ঘুম পাচ্ছে। দেখো, সেই হয়েছে ব্যাপার। আমার সময় কে পাচ্ছে, ঈশ্বর না আমার নিজের মানুষ না দিয়াবল? আজকে আমি যদি সত্যি কথা বলি, অনেকে হয়তো ভালো লাগবে না, অনেকে হয়তো ভিডিও দেখে স্ক্রোল করে অন্য কিছু দেখবে, কিন্তু ব্যাপার হয়েছে আমি সন্তুষ্ট কাকে করছি, আমি সন্তুষ্ট কাকে করব, বা আমাকে সন্তুষ্ট কাকে করা দরকার।
সেটা পবিত্রবাইবেল আমাদেরকে জানায়। একটা জায়গার মধ্যে লেখা রয়েছে, স্বর্গেতে কে আছে, পৃথিবীতে তোমার ভিন্ন কোনো কিছুতে আমার প্রীতি নাই, কোনো কিছুতে আমার প্রীতি নাই। যেন সময় ঈশ্বরের মধ্যে যেন রাখি, তাই না? নিজেকে সব কিছুর মধ্যে থেকে আলাদা না করলে ঈশ্বরের পশ্চাৎগামী হবে না। প্রতিদিনকার নিজের কাঁধে ক্রুশ নিয়ে চলো, ঈশ্বরের ক্রুশ না, কিন্তু আমার ব্যক্তিগত জীবনে যেই ক্রুশ, সেই ক্রুশকে আমাকে আগে নিয়ে যেতে হবে। আশা করি আমরা সকলে সত্যটা বুঝতে পেরেছি। প্রার্থনা করি প্রভু, প্রত্যেকের জীবনে সত্য তুমি জানিও, তাদেরকে তুমি পরাক্রম করো, আশীর্বাদ করো, যিশুর নামে চাইলাম, আমেন। আপনারা যারা the truth of the word of God Facebook page এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই করবেন, তাহলে ঈশ্বরের মধ্যে আপনারাও গেঁথে উঠতে পারবেন। সবাইকে জয় যিশু, প্রেস।